আমরা এই বাড়িতে আসছি তোমার মায়ের পছন্দ নয় আমার গায়ে পর্যন্ত হাত তুলছে তোমার শাশুড়ির গায়ে হাত তুলছে এগুলি সব ছড়ায় চিড়িয়া ফালায়া দেখো বলটা তোমার শাশুড়ির মাথায় দিয়ে এখানে বসায় রাখছে মাথা ওর মাথা ব্যাথায় মারছে আব্বু কইতাছে তুমি শুনো না তোমার আম্মুরে আজকে বাসা থেকে বের করবা যদি বের না করো আমি কিন্তু বাসা থাকবো না তুই কাজ করবি কেন তুই শাশুড়ি কো আমার শাশুড়ি সারাদিন পান খায় আর ঘুমায় কাজের কথা কইলেই কয় আমি অসুস্থ বুড়িটা এইরকমই দুনিয়ার শয়তান মাঝে মাঝে মন চাই কি বুড়িটার গলাটা চেক আমরা যে এতগুলা মানুষ কইতাছি তোমার মা আমাকে থাপ কোন তোমার কি কানে যায় না কথা হুম কথা কান লাগা বেন কথা কান আস্তে আপনার মা না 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 আমারে মারতে চাইছিল কিন্তু মারতে পারে নাই আমার আম্মা তো প্যারালাইজড

কে তুই কাজ করবি গান তুই শাশুড়ি কো মা শাশুড়ি সারা পান খায় আর ঘুমায় কাজের কথা কইলেই কই আমি অসুস্থ বুড়ি রে এরকমই দুনিয়ার মাঝে মাঝে মন চায় কি বুড়িটার গলা চেকpadরি আমার গলা দরকার তুমি তোমগো চক্রবন্ধ করো তো আব্বু বুড়ি রে কিভাবে ব্যাসা থেকে বের করব একটা বুদ্ধি কি আপু তুই একটা বুইড়া বুড়ির তুই কন্ট্রোল করতে পারোস না আর আমার শ্বশুর আমি 24 ঘন্টার মধ্যে 21 ঘন্টা খালি কামই করাই অল্পতে কিছু শিখিস

আমগরে মাইরা দইরা তারপর দেখো এগুলি সব ফালায়া তোমার শাশুড়ির মাথায় বল দিয়ে রাখছে তোমার শাশুড়ির মাথা ব্যথা দেখো কেমন কাতরাই আমি কথা কইছি তো তোমার এত বুদ্ধি কোন জায়গা দিয়ে হ্যাঁ রে বলদ বেটি রে এর লাগি তো তরে কই যে তুই সব চুপ চুপ থাকবি আমি এটাকে মাথা দিয়ে রাখমু হ্যাঁ রাখ যে কোনো সময় পড়তে পারে আব্বু তুমি জামাই কি বিশ্বাস করব আর বিশ্বাস কিভাবে করাইতে তুই খালি দেখ না চায়া চায় দেখ আচ্ছা কি রাখেন তো আগে জানলাইতাম না মানুষ মানুষের সাথে এরকম আচরণ করে না মানুষ মানুষের সাথে এরকম ই করে না ছি তুমি আইছো এগুলি এনে পালানো কেন আমরা এই বাড়িতে আসছি তোমার মায়ের পছন্দ না এটা আমার গায়ে পর্যন্ত হাত তুলছে তোমার শাশুড়ির গায়ে হাত তুলছে এগুলি সব ছড়ায় চিড়ায় ফালায়া দেখো বলটা তোমার শাশুড়ির মাথায় দিয়ে এখানে বসায় রাখছে মাথা ব্যথায় ওর মাথা চিরা পরে যেতেছে আমা আপনার মারছে আমার জালা দাগ তোমার মা আম্মাই মারছে বুতায় মারছে আব্বু কইতাছে তুমি শুনো না তোমার আম্মুরে আজকে বাসা থেকে বের করবা যদি বের না করো আমি কিন্তু বাসা থাকব না আমার মাইয়া ঠিকই কইছে যদি তারা আজকে বাড়ি থেকে বাইর না করো তাহলে আমার মায়ের আমরা সাথে করে নিয়ে যামু জি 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 মহিলা মানুষ এত খারাপ থাকে

নিগু কি করি আমি বিষয়টা আমার কাছে কেমন জানি সন্দেহজনক মনে হইতেছে এটা সন্দেহ কি আছে জামাই হ্যাঁ আমরা যে এতগুলো মানুষ কইতাছি তোমার মা আমাকে থাপ্পড় মারছে তোমার কি কানে যায় না কথা হুম কথা কান লাগাবে কথা কোন আস্তে আপনার মা না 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 আমারে মারতে চাইছিল কিন্তু মারতে পারে নাই হাত দিয়ে মারছে আমারে মারে নাই হাত উড়াইছিল আমি ধরে লাইছি আর হাতে দেও দিছ আমি আমি টাইম না ধরে লাইছি আসলে তাইলে আমার দাঁড়াও তো একটু নাটকটা ঠিক মতো করতে পারেন নাই কিসের নাটক করছি আব্বা স্ক্রিপ্টটা দুর্বল বানালাইছেন বুঝলাম না কিছু কিসের স্ক্রিপ্ট কিসের নাটক তোমার কথার মধ্যে কেমন জানি গরমিল কিছু আছি না আব্বা আমার আম্মা তো প্যারালাইজড এত দুই হাতি নাড়াইতে পারে না আপনারে থাপ্পড় দিব কেমনে হ্যাঁ

শয়তান আছে না যখন শয়তানি করে সব শয়তানি কিন্তু পারফেক্ট ভাবে করতে পারে না কিছু শয়তানে ভুল করে ভালা হ্যাঁ তোর মাধ্যমে আপনারা ভুল করে ফেলেছেন তো লাগে তো তোমালার শয়তানি করব ঠিকই মাইয়া

তো শ্বশুর ল নাও কথা কও কারণ এই প্ল্যান সব সময় শ্বশুররা জানি এই শয়তানের বুদ্ধি দিয়ে আইতো মায়াডা সংসারের মধ্যে অশান্তি লাগাই রাখছেন আমার বুদ্ধি আছে দেখ কি আমারে বংশ করে খাইতেছে আমার বুদ্ধিতে কাজে লাগাইতো না কি কইতাম আর জামাই আমারে কইছে সর্বোচ্চ দুই তিন মাসের মধ্যে আরে ফিটা কেটে দিবে না তালাক দিয়ে দিবে হুম কইছে আরে গোলামের পুতে তালাকটা দিয়া দেওক না বিশ্বাস করেন না

আমার ইচ্ছা করে কি মাঝে মধ্যে জানেন আমার শাশুড়ি পিসার মধ্যে গুড় বড়া সময় পাই গোলামের পুত আইতাছি আমি আইতাছি ভাইরা ভাই কে কথা কইলো ওই এক বুড়া বেটি কথা কইছে আচ্ছা রাখি এই গোলামের এগুলা সব তোমার আমি বুড়া বেটি আর তোমার মা জুয়ান হ্যাঁ ছাড়ো ছাড়ো দাঁ দাঁ দেখছ এবার হুন কি কইছে দেখ তো মা এনো সময় আছে আয় তুই আমার লগে আয় এনো সময় আছে ভালো হয়ে যাও

পাড়া দেখছ নাম শুনছি পাড়া কারে কই এটা জানো না জান না পাড়া কইলো যে সমস্ত ছাগলের বিছি আছে এটারে পাড়া কয় তা আমি এত কিছু জানি না কি কন তুমি এইসব বিছি আলা পাড়া ভুল করে আলাইছ সালামা সাতনার চকটা অন্তরি মুখ সামলা কথা না মারে আনছি এক গুতি লেগে তিয়াকে আল আলবাজে আজকে সংসার করা কাম আললে আবার করতে আরাম লাগবে না আমার বাসায় কামের কাম না হুদা কাম